একখান কুশির থেকে লাগা থুইছিলাম ওই পাশে, ওই পাশেতে একটা সোপ হয়েছিল, এক সোপে বারোখান তেরোখান এরকম হয়। নাতি পুতি আছে, তারা খায় শখ করে। হ্যাঁ, ওই আবার খায়, ওইটা আবার গাড়ি থেকে তিনটে সোপ হয়েছিল। তিনটে সোপে ধরেন নাতি পুতিরা খাওয়া দাওয়া করেও দেখা যায় দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি করি। হ্যাঁ, তখন আমার এই জায়গাটা ছিল না। এই জায়গাটা কেনার পর চিন্তা করলাম যে কুশির লাগাবো, বৃদ্ধ বয়স ভ্যান চালাই, হ্যাঁ, পাঁচখান নিয়ে গেলেই পাঁচখান বিক্রি করলেই পকেট খরচা হয়ে যায়। এরকম ধরেন গত বছর আমি বিক্রি করছি পঁয়তাল্লিশ হাজার টাকা, তার থেকে লাগান লাগে নাই, ওই বগে থেকেই আবার কুশির হয়েছে। পাঁচ টলি মাটি দিছি উপর দিয়ে, আবার কুশির হয়েছে। এই কুশির এবার ধরেন আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়ে গেছে। হ্যাঁ, আমার আশা আছে যে এক লক্ষ টাকা জায়গায় জায়গাতে বেছে নেওয়ার জন্য আসতেছে, বগুড়া, তারপরে এই বাসামারা, এইদিকে ভরতপুর। হ্যাঁ, এই চার শতক জায়গা।
এখন কতটুকু জমি হয়েছে? সামনে কি বড় করার ইয়ে আছে না?
বড় করে আমার তো জায়গা বাসা নেই। হ্যাঁ, জায়গা সম্পদ থাকলে হয়তো লাগান যেত, বেসনই তো অভাব নেই, আমার কাছে আছে, কিন্তু ক্ষেত নেই।
কি কি জাতের এটা?
এইটা হলো রং বিলাস বলে। এখন কৃষক যারা এই কৃষি আবাদ কুশির আবাদ করে, হয়তো অফিস আছে, ওই অফিসই বলতে পারবে এটা সঠিক কি।
কত বড় হয়? সাইজ কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সুস্বাদ, এখন নরম মিষ্টি সেরকম।
স্বাদ কেমন?
হ্যাঁ, খাইতে খুবই ভালো। এই রস বিক্রি হয়েছে গত বছর যে নিচে অনেক শুধু খালি রস বিক্রি করছে অ্যাডাল্ট কলেজের সামনে। বলছে চাচা এই কুশির সুস্বাদ যে এত রস সুন্দর, খাইতে সুস্বাদ।
সাইজ কেমন হয়?
হুম,
সাইজ কেমন হয়?
সাইজ ভালোই হয়।
কত বড়?
সাইজ ধরেন জমাইতে পারলে আট হাত নয় হাত তো হবেই, এখনই তো সাত হাত আছে।
চাহিদা কেমন আপনার?
হ্যাঁ, চাহিদা খুব ভালো।
চাহিদা কেমন?
হ্যাঁ, হাটে নিলে সবারটা বিক্রি না হলে আমার ডাকে হবে। অন্য অন্য ফসল তো এর সাথে পারবে না। এক বিঘে ভুঁই লাগালে তেত্রিশ শতকে এক বিঘে, এক বিঘে ভুঁই লাগালে আঠাশ মণ ছাব্বিশ মণ ধান হয় উঠতে গেলে, তার দাম আঠাশ হাজার। আর আমার তার আট ভাগ, আট ভাগের এক ভাগ, হ্যাঁ, আট ভাগের এক ভাগে বিক্রি করবো ধরেন আমি এবার এক লাখের আশা আছে।
তাহলে পেশা
হুম, আমি ভ্যান চালক, ওই যে ভ্যান দাঁড়া খাইতেছি সকালে ফেসছি। হ্যাঁ, আমার নাম Golam Razzak,
বলে বলে।
zero one seven two seven, বাংলায় বলি তেইশ আঠারো ছিয়ানব্বই।
চাচা, এদিকে একটু তাকায়েন তো।